এখন প্রাণী হত্যা কেঙ্গরি হয় আগে আঁরাত্তুন ইয়ান জানন ফরিবো। হ্যাঁ, এখন প্রাণী হারে হয় ইয়ানও জানন ফরিবো, এবং প্রাণী হত্যা কেন কেন গইল্লে প্রাণী হত্যার মধ্যে গণ্য অয়, ইয়ানগানও জানন ফরিবো। জানাগান আবার হনভাবে জানা? জ্ঞান সহযোগে জানা, এনে আন্তাজে জানিলে নইবো, নয় না? তো এখন প্রাণী হত্যা অয় দে ফাঁচ্চো অঙ্গ ভঙ্গ অইলে, হউ অঙ্গ ভঙ্গ অইলে? ফাঁচ্চো অঙ্গ। সেই ফাঁচ্চো অঙ্গ ইউন কি কি? ইউন অনরাত্তুন জাননর দরহার, অনে নয়? এই যিউন ইয়াং ফোয়াছা, ইউনত্তুন জানন দরহার, অনে নয়? ন জানিলে অনেক সময় ওই তারার সঙ্গে যদি অন্য হনকে যদি আলটু ফালটু এইক্কে রেক্কে হতা কিছু নাই, অন টন হই না, অনে নয়? হইবো। তো এখন নিজেই ধর্মজ্ঞান যদি ন থাকিলে, ইবায়ও মনে গরিবো দে, এডে কিছু নাই, অনে নয়? মানে বৌদ্ধ ধর্মত কি নাই হনা? কিছু নাই। উত্তর দিত ফারিবো না হনা? ইবা শেষ পর্যন্ত ইবা সব আর কি ন হই দেরি কেন নয় না? ইয়ান ন হই দেরি। তো এরকম নয় না, জ্ঞান সহযোগিতা ইয়ান জানিবার লাই চেষ্টা গরিবেন বিজ্ঞ ভিক্ষুত্তুন এরি, হ্যাঁ? তো এখন ফাঁচ্চো অঙ্গ হই, হউ অঙ্গ? শীল ভঙ্গ অয় দে, মানে বেক শীল নয়। ইবা আঁরা প্রাণী হত্যা বিষয়ে হইতে হই দে, শুধু আঁই প্রাণী হত্যা বিষয়ে ধইজ্জুম দে, আর গুন ন হইয়ুম সহজে, হ্যাঁ, কিল্লা ন হইয়ুম, সময়র উগ্গো বিষয় আছে, নয় না? তো এখন প্রাণী হত্যা অয় দে ফাঁচ্চো অঙ্গ ভঙ্গ অইলে, হউ অঙ্গ? ফাঁচ্চো অঙ্গ মনত রাখিবেন ইউন, ফাঁচ্চো অঙ্গ। ইবা অইলদে প্রথম অইলদে প্রাণী অন ফরিবো, দ্বিতীয় নম্বর অইলদে প্রাণী বলিয়া ধারণা অন ফরিবো। প্রাণী বলিয়া কি অন ফরিবো? ধারণা অন ফরিবো। এবং প্রাণী ইবারে মারিবার লাই বধ চেতনা বা হত্যা চেতনা বা হিংসা চেতনা উদয় অন ফরিবো। হিংসা চেতনা কি অন ফরিবো হনা? বধ চেতনা মানে কি? হত্যা আরি, মানে খুনেরি। খুন গরন, খুন গরন, জবাই গরন, একই হতা। জবাই, খুন, অনে নয়? বেক্কুন একই হতা ন? জল্লাদ, জল্লাদে কি গরে? জবাই গরে দে এরি, জবাই গরে, খুন গরে এরি, কেনে? তো এখন এই যে ইবারে হত্যা গরিবার চেতনা উৎপন্ন গরিবো, হউয়া গিয়ে দে তিন্নো। এক গনি গনি এক্কেরে অঙ্কর দিক্কে নিয়ন, গনি গনি চাইবেন, হ্যাঁ? তারপর দে ইবারে আঘাত গরন ফরিবো, ইবারে কি গরন ফরিবো হনা? সেই আঘাতে প্রাণী ইবে মারা যন ফরিবো। প্রাণী ইবে মারা কি যন ফরিবো হনা? তারপর মারা গেলে এই প্রাণী হত্যার দোষে দোষী অইবো এবং শীল ভঙ্গ অইবো। এবং কি ভঙ্গ অইবো হনা? শীল ভঙ্গ অইবো। আর যদি এত্তুন অঙ্গ উগ্গো যদি বাকি থাকে, শীল ভঙ্গ ন অইবো, তবে শীল ভঙ্গজনিত, মানে শীলর অঙ্গভঙ্গজনিত ফাফ অইবো। শীল ফালাইনে যেদ্দুর পুণ্য অইবার হতা, এদ্দুর ন অইবো। কিন্তু শীল ভঙ্গ ন অইবো বটে, কিন্তু অঙ্গ পরিহানি অনর হারণে কি শীলর তেজ হমি যাইবো গই, এদ্দুর পুণ্যর ফল্লান ন ফাইবেন। আবার ইয়ান কিরকম ব্যাখ্যা গরি কিনি, হ্যাঁ? ধরো উগ্গো মানুষ, পরিপূর্ণ মানুষ অইলদে আত, ঠেং, চোখ, কান, বেক্কুন ঠিক থাইলে। তো ইতাত্তুন যদি এক্কান আত ন থাকিলে, মানুষ ইবা বাঁচি থাকিবো না ন থাকিবো? থাকিবো। কিন্তু ইবা পরিপূর্ণ মানুষ অইবো না?
হ্যাঁ? এই মানে অঙ্গ মানে হানি অইলে যে ইবার শক্তি হমি যার গই, পাওয়ার হমি যার গই, এহন ক্লিয়ার অইয়্যে নয় ইয়ানগান? হ্যাঁ? মানে আঁই আরো ব্যাখ্যা গইজ্জুম, মানে জাস্ট এদ্দুর যিয়ান হইর এরি। ইয়ান তো ক্লিয়ার গইজ্জুম নয় না? ঠিক একইভাবে অঙ্গ যদি হানি অয়, তইলে শীলর যেদ্দুর বুদ্ধ পুণ্যর ব্যাখ্যা গইজ্জে, এই লেভেলর পুণ্য ইউন অইতো ন। এই লেভেলর পুণ্য ইউন কি হনা? অইতো ন। তো এহন আবার চন অঙ্গভঙ্গ, এহন ধরন অনার হতাত আইস্যুম আঁই, মানে ইউন বেক্কুন ক্লিয়ার গরি আনিদ্দে রে, হোঁচাই আনিদ্দে রে অনার ইউন, হ্যাঁ, আনিদ্দে রে। তো এহন ধরন অনে রাইতর আন্ধারর মধ্যে আঁডি যন, কিয়র আন্ধারত হনা? রাইতর আন্ধারর মধ্যে আঁডি যন, এহন আঁডি যাইবার সঁতি এক্কান লতা ফইজ্জে। কি ফইজ্জে হনা? লতা। কিন্তু অনাত্তু মনে অইয়ে দে ইবা সাপ। অনাত্তু মনে অইয়ে দে ইবা কি হনা? সাপ। আতত মধ্যে উগ্গুয়া লাডি আছিল। আতত মধ্যে উগ্গুয়া কি আছিল হনা? লাডি। মানে লাডি উগ্গুয়া আছিল দে এরি। এহন ইবা কিন্তু ইবা লতা কিন্তু। ইবা কিন্তু কি হনা? হনো প্রাণী নয়। তো এহন ইবারে মারিবার লাই দেইক্কুন মাত্র লাডি ইবা দি দুম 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 ফিডাইয়ুন। দুম দুম কি হনা? হারে ফিডাইয়ুন দে? লতারে। কি মনে গরি? সাপ মানে প্রাণী এরি। সাপ মানে কি হনা? প্রাণী মনে গরি। ইবা সাপ অইত ফারে বা হিংস্র হনো উগ্গুয়া কিছু অইত ফারে, বা যে হনো কিছু অইত ফারে। এক কথায় প্রাণী। এক কথায় কি হনা? প্রাণী। তো এহন ইবা, এহন ইয়ুন মধ্যে শীল ভঙ্গ অইবো না ন অইবো? কিল্লাই শীল ভঙ্গ অইবো? ইবা তো হনো হত্যা ন অয়। ইবা তো হনো কি ন অয় হনা? হারন ইবার মধ্যে চেতনা না আছিল দি, অঙ্গভঙ্গ অইবো দে, কিন্তু শীলভঙ্গ অইতো ন। হারন ইবাত্তুন ইবা প্রাণী বুলিয়া ধারণা গইজ্জুন, কিন্তু ইবা প্রাণী নয়। অনারার দ্বিতীয় অঙ্গর মধ্যে কি হইলাম দে? প্রাণী এবং প্রাণী অন ফরিবো, নয় না? প্রাণী এবং প্রাণী বুলিয়া ধারণা গরন ফরিবো, নয় না? প্রাণী অন ফরিবো ইবা। তো এহন তো ইবা তো প্রাণী নয়। ইবা কি নয় হনা? প্রাণী নয়, কিন্তু প্রাণী বুলি ধারণা গইজ্জুন। প্রাণী বুলি কি গইজ্জুন হনা? এবং ইবারে মারিবাল্লাই বদ চেতনা উদয় অইয়্যে। বদ চেতনা কি অইয়্যে হনা? উৎপন্ন অইয়্যে। তইলে এহন এডের ভিতরে ইবারে আঘাত গরন ফরিবো, বদ চেতনা ইয়ান লইনে আঘাত গইজ্জুন। আবার ইবা তো প্রাণী নয়, মরিবো হত্তুন? <laughs> ইবা তো লতা। ইয়ান তো কি হনা? লতা, ইবা তো প্রাণীই নয়, মরিবো হত্তুন? তইলে ইয়ুন মধ্যে শীল ইবা ভঙ্গ অর না? তইলে কিন্তু অঙ্গভঙ্গ অইয়্যে। কেনগরি অঙ্গভঙ্গ অইয়্যে? মনর ভিতরে যে ক্রোধ চেতনা উৎপন্ন অইয়্যে, রাগ চেতনা উৎপন্ন অইয়্যে, তারে মারিবাল্লাই, তারে মারিবাল্লাই কি উৎপন্ন অইয়্যে হনা? রাগ চেতনা। তই বুদ্ধ হদ্দে কি? লোভ, দ্বেষ, মোহ, ইনগুন অইলদে ফাপ। ইনগুন অইলদে কি হনা? ফাপ। তই এর মধ্যে দ্বেষচিত্ত, হিংসা মানে কি? দ্বেষচিত্ত নয় না? তই ক্রোধচিত্ত নয় না? তই ক্রোধচিত্ত অনারারে, তইলে এর মধ্যে অঙ্গভঙ্গ অইয়্যে না ন অয়?
ওই, কিন্তু ইবে অন্দি আবার অঙ্গ বাকি আছে, ইবে প্রাণী নয়, ইবে প্রাণী কি হনা? নয়। আবার ইবে ন মরের, কিল্লাই ইবে প্রাণীই নয়, মরিবো হত্তুন? হ্যাঁ? তো এই সে কারণে ইর মধ্যে অঙ্গভঙ্গ অইবো বটে, কিন্তু শীলভঙ্গ অইতো ন। তো এহন আরেক মধ্যে আয়, আরেক বলতে ঠিকই অনে আঁডি যন, কিন্তু এডে প্রাণী ঠিকই ফরের। অত সাপও ফইজ্জে, ব্যাঙও ফইজ্জে, হ্যাঁ, কিন্তু অনে তো ন দেখন হিসেবে প্রাণী বুলি ধারণা হত্তুন, নয় না নয়? ধারণা এনে আছে না? ন দেখন যেত্তে ধারণা তো নাই, নয় না? তো এহন ধারণা যেত্তে গইজ্জো না, এত্তে তো ইবে তো খতম। এত্তে ইবে কি অই গিয়ে হনা? খতম অই গিয়ে, নয় না? যেত্তে দেখিনে বুঝিত ফারন দে ইবে প্রাণী আছিল। কিন্তু ইয়ার আগর ঘটনা হইদ্দে আঁই, হ্যাঁ? তো এহন অনারা এনে আসলে ওই শোনন না, বুঝন না না? অনারা বুঝন না শেষ অইতারা, হ্যাঁ? না, না, বুঝন না বলতে ওই শুধু শুধু অনারা এর মধ্যে ন বুঝিনে যদি বই থাকন, সময় অনারারও লস, অনা নয়? হ্যাঁ, অনারারও লস অইবো, বরং আর কি হাজ গরিত ফারিবান তো, না নয়? যিয়ত এহন বইস্যন, মন চিত্ত এমন ভাবে শুনিবেন, এ জীবনোত্তর এক্কেবারে নির্বাণ ন যন পর্যন্ত থাই যাইবো মতন এইভাবে শিখিবেন দে, অনা নয়? কারণ ইন একবার শিখিলে তোঁয়ার তো পুণ্য সংস্কার হিসাবে ইউন কি থাকি যাইবো, যতদিন নির্বাণ নয়, যতদিন কি নয় অনা? নির্বাণ নয়। কারণ ইন আর্য মিত্র বুদ্ধ আইলেও সেই একই মঙ্গলসূত্র, একই পঞ্চশীল, একই অষ্টশীল, একই বিদর্শন ভাবনা, একই সমত ভাবনা, বেক্কুন একই। অতীত অতীত বুদ্ধগণ যেই, বর্তমান বুদ্ধ এবং ভবিষ্যৎ বুদ্ধ বেক্কুন একই চারি আর্য সত্যর হতা, বেক্কুন একই শীল সমাধির প্রজ্ঞার হতা। তো সে কারণে ইউন এহন যিউন ধারণ গরিবেন, ইউন এক্কেবারে মনে গরিবেন যে নির্বাণর আগ পর্যন্ত অনারার প্রয়োজন লাইবো দেরি, হ্যাঁ? তো এহন তইলে এতক্ষণ পর্যন্ত আঁরা যিউন হইলাম, তইলে এডে তো আঁডি যাইতেও কিন্তু মারা গেলেও কিন্তু বদ চেতনা ন থাকনর কারণে এবং ইন মধ্যে প্রাণী বুলিয়ে আঁই ধারণা নাই দেই, অনে নয়, এবং ইবারে আঁই বদ চেতনা লই হনো আঘাতও ন গরি, সে কারণে শীল ইবা কি অইতো ন হনা? ভঙ্গ অইতো ন। তবে মারা গিয়ে তো, এবং ইবা প্রাণীও দে সত্য, দুয়ো অঙ্গ গিয়ে দে, হউয়া অঙ্গ? বাকি লই গিয়ে দে হউয়া? তিন্নো। তো সে কারণে ইয়ে কি অইতো ন হনা? শীলভঙ্গ অইতো ন, তবে অঙ্গভঙ্গজনিত ওই পুণ্য যেদ্দুর অইবার হতা এই লেভেলর ন অইবো। এই লেভেলর কি হনা? ন অইবো। ক্লিয়ার অইয়্যে ন হনা অনার শীলর বিষয় নাকি?